জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সাড়া দিয়ে আমাদের পার্টি অফিসে এসে পৌঁছে কিছু কথা শোনার চেষ্টা করছেন, তার জন্য সকল সংবাদ মাধ্যমের বন্ধুদের আমার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং সম্মান জানাই। আপনারা জানেন কন্টাই কার্ড ব্যাংকের নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে, নমিনেশন পত্র জমাও পড়েছে, আবার নমিনেশন পত্র ওঠা হয়েছে। আমাদের দলের যে ক্যান্ডিডেটদের যে লিস্ট, সে লিস্ট আমি আপনাদের সামনে প্রকাশ করব। নিশ্চিতরূপে আপনাদের মধ্য দিয়ে জনমানসে আমাদের এই লিস্ট প্রকাশিত হবে। আপনাদের শুভেচ্ছাও আমরা নেব। আমাদের প্রিয় নেত্রী মুখ্যমন্ত্রী, বাংলার সর্বজন শ্রদ্ধা মুখ্যমন্ত্রী যে উন্নয়নের ধারা বাংলার প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দিয়েছেন, আমরা বঙ্গবাসী হিসেবে তার কাছেও কৃতজ্ঞতা জানাবো। আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গত ষোলো তারিখ ষোলোই মার্চ তিনি আমাদের সঙ্গে ভার্চুয়াল সভা করেছেন। আমরা তার সহকর্মী সহযোদ্ধা, তিনি আমাদেরকে সম্মানও দিয়েছেন। তিনি যে টার্গেট আমাদেরকে বেঁধে দিয়েছেন আগামী দু হাজার ছাব্বিশ বাংলার সর্বজন শ্রদ্ধেয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার লক্ষ্যে, তার জন্য আমরা পূর্ব মেদিনীপুর জেলা কাঁথি সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী, সহযোদ্ধা, বন্ধু, আত্মীয়, পরম বন্ধুরা আমরা সব মাঠে নেমে পড়েছি। গত দুটো বিধানসভা নির্বাচন আমরা লক্ষ্য করেছি, একটা মহারাষ্ট্র এবং একটা দিল্লি। দিল্লি এবং মহারাষ্ট্রের ভারতীয় জনতা পার্টি নির্বাচন কমিশনের কিছু অংশের সঙ্গে যোগাযোগ রেখে চক্রান্ত করে এই দুটি জায়গায় তারা ক্ষমতা দখল করেছে, একদম যেটাকে বাংলা কথায় বলা হয় চিটিংবাজি করে। আমাদের প্রিয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের চক্রান্ত ধরে ফেলেছেন। তাই ছাব্বিশ সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তার পরমাত্মীয় বন্ধু, সহযোগী, তার সহকর্মীদের নিয়ে একটি মিটিং করেছিলেন। সেই মিটিংয়ে তিনি ভুতুড়ে ভোটার সংক্রান্ত সমস্ত তথ্য আমাদের সহকর্মী সহযোগীদের সামনেও পেশ করেছেন, সেই সঙ্গে আপনাদের মিডিয়া বন্ধুদের সামনেও পেশ করেছেন। তারপরে নির্বাচন কমিশন স্বীকার করতে বাধ্য হয়েছে যে না, ভুল ত্রুটি নির্বাচন কমিশনের পক্ষ থেকে আছে। এবং আমরা যারা তিনি দিয়ে আমাদেরকে টার্গেট বেঁধে দিয়েছিলেন, আমরা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি কোর কমিটি তৈরি করেছি। সেই কোর কমিটির মিটিং গত বিশে মার্চ হয়েছে। বিশে মার্চে আমরা সমস্ত ব্লক সভাপতিদেরকে বলেছিলাম যে আপনারা ডেট দিন, আগামী সাতাশ তারিখের মধ্যে আমরা সব আমাদের সাতাশ চোদ্দো দুই ষোলোটা দুটো মিউনিসিপ্যালিটি এবং চোদ্দোটা ব্লকের মধ্যে আমরা মিটিংগুলো কমপ্লিট করব। তারপরে আমরা গ্রাম পঞ্চায়েত এলাকায় যাব, গ্রাম পঞ্চায়েতেও আমরা আমাদের সংগঠন ভুতুড়ে ভোটার সংক্রান্ত কমিটি আমরা তৈরি করব। তারপরে আমরা চতুর্থ পর্যায়ে বুথ লেভেল পর্যন্ত যাব। আমাদের প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় পরমাত্র সহযোগী বন্ধুরা মাঠে নেমে পড়েছেন। বিজেপির সমস্ত চক্রান্ত ব্যর্থ হবে। আবার পুনরায় বাংলায় চতুর্থবারের জন্য দু হাজার ছাব্বিশে আমাদের প্রিয় নেত্রী, বাংলার সর্বজন শ্রদ্ধা নেত্রী, বাংলার অগ্নিকন্যা, বাংলার চতুর্থবারের জন্য তিনি মুখ্যমন্ত্রী হবেন।
সে জায়গায় কি এটাকে পাখির চোখ করে এগাতে গিয়ে আপনারা সমবায়গুলোকেও টার্গেট করছেন?
নিশ্চিত রূপে আপনারা জানেন, সমবায়কে টার্গেট করছি না, সমবায় মানুষের, সমবায় মানুষের কথা ভাবে। এক মানুষ যেখানে একত্রিত হয়ে কোন একটা সংগঠন তৈরি করে তার নাম সমবায়। পশ্চিমবঙ্গ সরকারের সমবায় দপ্তর আছে, মন্ত্রণালয় আছে, কেন্দ্রে কিন্তু কোনো সমবায় দপ্তর বা মন্ত্রণালয় নেই। তার মানে ক্যাপিটালিস্টদের সঙ্গে থাকা ভারতীয় জনতা পার্টি সমবায়ীদের পছন্দ করে না। তাই সারা বাংলার সমস্ত সমবায়ীরা একত্রিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে দাঁড়িয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সহযোগিতা করছেন। আমরা কিছুদিন আগে কন্টাই কার্ড ব্যাংকের নির্বাচন, কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে অভূতপূর্ব জয় আমরা পেয়েছি। আমাদের প্রিয় নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করেছি। আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন সেটাও পালন করার চেষ্টা করেছি। সমবায়ীদের ভোটে আমরা বিজয়ী হয়েছি। কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে নতুন করে যে কমিটি তৈরি হয়েছে তার চেয়ারম্যান হয়েছেন এগরা বিধানসভা ক্ষেত্রের বিধায়ক তথা কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তরুণ কুমার মাইতি এবং যিনি ভাইস চেয়ারম্যান হয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ সম্মানীয় তরুণ কুমার জানা। একটা নতুন টিম তৈরি হয়েছে। কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে প্রায় পঁচাশি না ছিয়াশি হাজার যারা কার্ড হোল্ডার আছেন, যারা সমবায়ী আছেন, তারা নিশ্চিত রূপে কন্টাই কোঅপারেটিভ ব্যাংক থেকে থেকে তারা সহযোগিতা পাবেন। ব্যাংকেও তারা সহযোগিতা করবেন, ব্যাংকও তাদেরকে সহযোগিতা করবে।
এর মধ্যে রয়েছে কার ব্যাংকের ভোট, সেটা নিয়ে যেমন দেখা গেল কন্টাই কোঅপারেটিভের ক্ষেত্রে একটা জটিলতা তৈরি হয়েছিল, কার ব্যাংকের ক্ষেত্রে সেরকম কিছু জটিলতা রয়েছে কি?
কন্টাই কার্ড ব্যাংকের ক্ষেত্রে সেরকম কোনো জটিলতা নেই, কোনো জটিলতা নেই। একটি দুটো প্রার্থী আমরা চেঞ্জ করেছি রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে। আমাদের টোটাল তেরোটা ব্লকে কন্টাই কার্ড ব্যাংকের শাখা আছে, তার মধ্যে দুটিতে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি। যে পটাশপুর বিধানসভা ক্ষেত্রে পটাশপুর এক নম্বর এবং দু নম্বর ব্লক, ভগবানপুর দু নম্বর ব্লকের সাতের জায়গায় আটটা প্রার্থী হয়েছে, তৃণমূল কংগ্রেসের সাতটা প্রার্থী আছে। বাকি রামনগর ওয়ান, রামনগর দুই, কাঁথি ওয়ান দুই তিন, Egra one two, Khejuri one two, Bhagabanpur one, সমস্ত ক্ষেত্রে প্রার্থীরা আগামী উনত্রিশ তারিখ নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সমবায়ীরা, এই জেলার সমবায়ীরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে জিতেছেন, আর বিশেষ যারা সমবায়ী আছেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের কৃতজ্ঞতা জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে, সমবায়কে শক্তিশালী করার লক্ষ্যে তারা তৃণমূল কংগ্রেসের প্যানেলে যে সমস্ত অংশগ্রহণকারীরা নির্বাচনে অংশগ্রহণ করেছে তাদেরকে জিতিয়ে কন্টাই কার্ড ব্যাংকে।
এই কন্টাই কার ব্যাংক বর্তমানে ক্ষমতায় রয়েছে তো শুভেন্দু অধিকারী এবং তার প্যানেল রয়েছে, সেক্ষেত্রে বিজেপির হাতেই ব্যাংক রয়েছে বলা চলে। সেক্ষেত্রে মনে হয় কি যে ব্যাংকের ক্ষমতা ওনারা এতদিন ধরে ধরে রেখেছেন, সেই জায়গায় লড়াই কতটা শক্ত হবে বা আপনারা কতটা আশাবাদী এই জায়গায়?
শুভেন্দুবাবু মাইক নিয়ে রাস্তাঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়কে যত গালিগালাজ করবেন, পশ্চিমবঙ্গের সমস্ত বাঙালিকে যত গালিগালাজ করবেন, পশ্চিমবঙ্গকে অপমান করার তিনি যতই চেষ্টা করবেন, ততই তৃণমূল কংগ্রেসের লাভ হবে, তৃণমূল কংগ্রেস আরো শক্তিশালী হবে। তার কারণ কাঁথির অধিকারী পরিবারের চরিত্র সারা বাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষ জেনে গেছেন। কাঁথির অধিকারী পরিবার রাজনীতির নাম করে ব্যবসা করেন, বিভিন্ন সময়ে তারা রং বদলান, কখনো কংগ্রেস করেছেন, কখনো তৃণমূল কংগ্রেস, কখনো বিজেপি, আবার কখনো নির্দলও করেছেন। আজকে তিনি বিজেপি করছেন, আগামী দিনে যে তিনি কংগ্রেসে যাবেন না তারও কোনো প্রমাণ নেই আমাদের কাছে। কি বলে, তিনি যেভাবে রং বদলান, আমরা ভাবতেই পারি তিনি আগামী দিনে কংগ্রেসে যেতে পারেন। তার কারণ রাজনীতিটাকে যারা ব্যবসা বলে মনে করে তারা বারংবার রং বদলায়, অর্থাৎ দল বদলায়। দল বদলুদের মানুষ বিশ্বাস করে না।
দাদা, আপনারা বারবার বলছেন যে ভুতুড়ে ভোটার, তো একইভাবে বিজেপি পক্ষ দাবি করা হচ্ছে যে ভুতুড়ে ভোটার, তো সেক্ষেত্রে রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসন তো তৃণমূলের, তাহলে কি কোথাও কি প্রশাসনিক কর্তা ব্যক্তিদের গাফিলতি যেটা রয়েছে?
নির্বাচন কমিশনের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের কোনো আধিকারিকের যোগাযোগ, নির্বাচন কমিশন অটোনমাস বডি, তার নিয়ম কানুনে চলে। নির্বাচন কমিশনের কিছু মানুষকে, অফিসার আধিকারিককে পক্ষে এনে বিজেপি চক্রান্ত করে মহারাষ্ট্র এবং দিল্লিতে জিতেছে, আপনারা লক্ষ্য করেছেন। তো আমরা ধরেছি, আমরা ধরার পরে তারা বলছেন ভুতুড়ে ভোটার। ভাবুন, তাদের চুরিটা ধরা পড়ে যেতে চোর কখনো, আমি যদি কোনো চোরকে চোর বলি তিনি সেটা স্বীকার করতে চাইবেন না। এটা হয়েছে চোর উল্টে কোতোয়ালকে ডাকে। নির্বাচন কমিশন অটোনমাস বডি, তাকে পরিচালনা করেন কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার নয়। দু নম্বরটা তারাই করেন, আমরা তো করতে পারছি না।
সেক্ষেত্রে
দাদা, কার্ড ব্যাংকের নির্বাচনের দায়িত্ব কি অখিলবাবুকে দিয়েছেন এমনটাই বলছেন?
না, আমার কাছে সেরকম কোনো খবর নেই। আমি কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি। দল আমাকে যে নির্দেশ দিয়েছে আমি তো অক্ষর অক্ষরে পালন করছি। আর তিনি সিনিয়র নেতা, বয়স হয়েছে, হ্যাঁ, তার সম্বন্ধে না বলাই ভালো।
বলছি অখিলবাবুর শিবিরের নেতৃত্ব দাবি করছেন যে অখিলবাবু কার ব্যাংকের দায়িত্ব দেওয়া হয়েছে।
অখিল বাবুর শিবির, পীযূষ বাবুর শিবির, উত্তম বাবুর শিবির বলে কোনো শিবির নেই। শিবিরটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শিবির, তৃণমূল কংগ্রেসের শিবির। নেত্রী আমাদের সর্বোচ্চ, তারপরে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বারোটা টার্গেট বেঁধে দেওয়া হলো আপনাদের সিটেতে পূর্ব মেদিনীপুরে, সেক্ষেত্রে আপনারা বুথ স্তর অব্দি কমিটি গড়ে কতটা লাভবান হবেন? গতবারের যে লড়াই ছিল তার থেকে এই লড়াই কতটা কঠিন হবে?
লড়াই সবসময় কঠিন হয়, আর কঠিন লড়াই লড়াইয়ের মধ্য দিয়ে জিতে তৃণমূল কংগ্রেস সবসময় দেখিয়ে দিয়েছে। আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে টার্গেট আমাদেরকে বেঁধে দিয়েছেন, আমরা কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা আমাদের প্রিয় নেতাকে টার্গেটের থেকেও একটি সিট বেশি দেওয়ার চেষ্টা করব।
বলছি ষোলোর মধ্যে বারো, তাহলে চারটা আসন বিজেপিকে।
ওয়াকওভার দেওয়া হলো বলে মনে করছে?
দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্র, দেড়শো পেলেই আমরা জিতে যাই। প্রত্যেকটা রাজনৈতিক দল একটা টার্গেট বাঁধে, গণতন্ত্র আছে, বহুদলীয় গণতন্ত্রে অন্যান্য অনেক অনেক রাজনৈতিক দল লড়াই সংগ্রাম করে, তারা নির্বাচনে অংশগ্রহণ করে। দুশো চুরানব্বইটা দুশো চুরানব্বইটা তৃণমূল কংগ্রেস পেতে পারে না, এই মিথ্যেটা তো বলা যায় না। তো আমাদের প্রিয় নেতা সেই মিথ্যে তো বলেননি, তিনি সত্যিটাই বলেছেন। তো এখানে ওয়াক ওভারের কি আছে?
দাদা, রামনবমী নিয়ে আরএসএস বিজেপি রীতিমতো কোমর বাঁধছেন, আপনারা কি ওই দিন কিছু কর্মসূচি রাখছেন?
ভগবান রামকে নিয়ে তারা অনেক রাজনীতি করেছেন, তারা করবেন, তারা যেটা করেন আমরা তো করতে পারি না। মানুষ চাইলে মানুষ তারা মনে করতেই পারে, সাধারণ মানুষ, তাতে আমাদের আপত্তি থাকার কথা না।
অনেকেই বলছেন যে রামনবমীকে নিয়ে যে বিজেপি যে মিছিল কিংবা র্যালি করবে সেক্ষেত্রে তৃণমূল অনেকটা পিছিয়ে।
বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করে, কর্ম নিয়ে না। তারা চর্চায় থাকতে চায়, তো চর্চায় থাকার জন্য তারা বিভিন্ন কাজকর্ম করছেন, তাদের করতে নেই, আমাদের কোনো আপত্তি নেই।
তো সেক্ষেত্রে কি মনে হয় এই যে বারোটা টার্গেট ভেঙে দেওয়া হলো, তার জন্য সমবায়গুলোর উপর আপনারা গুরুত্ব বেশি দিচ্ছেন? গত লড়াইটা কি সমবায় থেকে শুরু?
আপনারা জানেন যে লড়তে লড়তে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের দেওয়ালে পিঠ ঠেকে গেছিল, এটা অস্বীকার করার তো জায়গা নেই। আমাদের কর্মীরা উৎসাহ হারিয়ে ফেলেছিলেন, আমিও উৎসাহ হারিয়ে ফেলেছিলাম, এটা তো অস্বীকার করার জায়গা নেই। আমাদের প্রিয় নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী দীঘায় এসেছিলেন জগন্নাথ মন্দির পরিদর্শন করার জন্য। তিনি এখানে আসাতে আমরা ভোকাল টনিক পেয়েছিলাম। তিনি পূর্ব মেদিনীপুর জেলায় পা দিলেন, আর তৃণমূল কংগ্রেস কেবলমাত্র কন্টাই কোঅপারেটিভ ব্যাংক নয়, দীঘা ঘাটাল সেন্ট্রাল, আমার তমলুক সেন্ট্রাল ঘাটাল কোঅপারেটিভ ব্যাংক যেগুলো আছে, আমরা একটা একটা জিতেছি, আমরা অক্সিজেন পেয়েছি, আমরা লড়াইয়ের ময়দানে ফিরে এসেছি, আমরা কন্টাই কোঅপারেটিভ ব্যাংকও জিতেছি, আমরা কন্টাই কার ব্যাংকও জিতবো। এবং আমরা এই জেলার অধিকাংশ সমবায় সমিতি গণতান্ত্রিক পদ্ধতিতে জয়লাভ করছি, সেগুলো আপনাদের মিডিয়াতেও আমরা দেখি। তৃণমূল কংগ্রেস শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস বর্ষা, মানুষ তৃণমূল কংগ্রেসকে পছন্দ করেন, ভালোবাসেন। তার একটা কারণ, তৃণমূল কংগ্রেস মানুষের কাছে থাকে, সুখেও থাকে দুঃখেও থাকে। তার কারণ, তার একটাই কারণ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার মানুষকে তার পরম আত্মীয় ভাবেন। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার মানুষকে তার পরম বন্ধু ভাবেন। তো আমাদের সৌভাগ্য যে আমরা এমন একজন নেত্রীকে পেয়েছি যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা এমন একজন নেতাকে পেয়েছি যার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ব্লক স্তরে বদবদল প্রশ্ন উঠছে।
সেটা হাইকমান্ডের ব্যাপার, তারা যেটা করবেন সেটা ঠিক হবে।
এখন পেন ডাউন এক ব্লক এক ব্লকের সভাপতি
স্পেসিফিক কোনো ব্লকের নাম নেবেন না। আমাদের প্রিয় নেতা সেদিনকে বলেছেন, রাজ্য স্তর থেকে জেলা সভাপতি কিংবা ব্লক সভাপতি হতে পারে, অঞ্চল স্তর থেকে বসে তারা যেটা করবেন সেটা হবে। আর আমাদের কাছে পদটা বড় কথা না, আমরা মানুষের সেবা করতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী সাথী হয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এর সঙ্গী সাথী হয়ে আমরা মানুষের সেবা করবো। এটাই
দাদা, উকিলগিরি বরিষ্ঠ ওই স্বপন বাবু, স্বপন দাস, জেলা পরিষদের প্রাক্তন সদস্য, উনি কি প্রার্থী হয়েছেন তার?
না হচ্ছে না। আমি আপনাদের সকলকে আমাদের তেরোটা ব্লকের প্রার্থীদের লিস্ট আমি আপনাদের সামনে প্রকাশ করছি। আমি একটু সময় দিন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
উনি কাট শটগুলো নিয়ে কাট শটগুলো লোগোর মাঝখানে
নম্বর ব্লক কাঁথি তিন নম্বর ব্লক আনন্দময় দাস, বিকাশ চন্দ্র বেশ, লালমোহন দ্বিবেদী, নন্দদুলাল মাইতি, শ্যামল দাস, সুকুমার দলাই, তন্ময় সামন্ত। আনন্দ ওঝা, দেশপ্রাণ দুগ্ধা, আনন্দ ওঝা, খগেন্দ্রনাথ দুয়ারি, নন্দদুলাল মান্না, নির্মল কুমার পাত্র, সুবোধ কুমার সাউ, নির্মলা প্রধান। এটা দু নম্বর। রামনগর এক নম্বর, তিনটে প্রার্থী একটা জিতে গেছেন, নন্দদুলাল মহাপাত্র, তপন প্রধান। কন্টাই দুই, শেখ মোহাম্মদ, সুভাষচন্দ্র দাস, গোবর্ধন গুড়িয়া, দিবাকর জানা, অমৃত কুমার গিরি, তপতি রানী খাটুয়া, অনুপ কুমার দাস, নির্মলেন্দু দাস। রামনগর দু নম্বর, শিবায়ন প্রধান, নির্লিপ্তা মাইতি, মানস পাত্র, মনোজিৎ মান্না, অনুরাধা মণ্ডল। তাহলে আমি আপনাদেরকে Ramnagar one, Ramnagar two, Egra one, Egra two, Contai one two three, Khejuri one two, Bhagabanpur one two, Patashpur one টুর সমস্ত প্রার্থীর নাম আপনাদের সামনে প্রকাশ করলাম। আর আমাদের তেরোটার মধ্যে দুটোতে আমরা পেয়ে গেছি, বিরোধীরা লোক পায়নি নমিনেশন করার জন্য, তার মধ্যে পটাশপুর ওয়ান আর পটাশপুর টু।
ওটা কোন কোন? এখনো পর্যন্ত তাহলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মোট কতজন জয়ী?
বিনা প্রতিদ্বন্দ্বিতায় এগারোটা সিট আমরা জয়লাভ করেছি পটাশপুর ওয়ান এবং পটাশপুর টুতে।
দাদা, শুভেন্দু অধিকারী দাবি করছেন যে প্রকৃতপক্ষে যদি মানুষ ভোটটা দিতে পারে তাহলে কিন্তু পুনরায় বিজেপি জয়লাভ করবে তার ব্যাংকে।
শুভেন্দু অধিকারী চক্রান্ত করেছিলেন, চক্রান্ত করে ভোটটা করতে চেয়েছিলেন বীরবন্দর অঞ্চল খেজুরি ওয়ানের একটি স্কুলে। তেরোটা ব্লকের সমস্ত ভোটারদের নিয়ে গিয়ে ওখানে ভোটদান করার ব্যবস্থা করছিলেন যাতে গন্ডগোলটা হয়। তিনি তখন সেখানকার চেয়ারম্যান ছিলেন। আমরা তেরোটা ব্লকের তেরোটা পয়েন্ট করে ভোটারের ব্যবস্থা করে ভোটদানের ব্যবস্থা করেছি, মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে ভালোভাবে যাতে ভোটটা দিতে পারে। শুভেন্দু অধিকারীর মাথা খারাপ হয়ে গেছে, তার কথা না বলাই ভালো। পাগলামি করছেন সারা দিন ধরে, পাগলের প্রভাব বকছেন, বাদ দিন তার কথা, আর কিছু কথা বলুন।
যদি এই এই ভোটে যদি তৃণমূল কংগ্রেস জয়লাভ করে, তো সেক্ষেত্রে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কি বাড়তি অক্সিজেন পাবে বলে পূর্ব মেদিনীপুর জেলায় মনে করছে?
আমাদের প্রিয় নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন জগন্নাথ মন্দির দর্শন করতে এসেছিলেন, তৃণমূল কংগ্রেস সত্যি সত্যি এই জেলাতে পিছিয়ে গেছিল লোকসভা হারার পরে। পূর্ব মেদিনীপুরের এই পূর্ণ মাটিতে পা দেওয়ার পরে তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে অক্সিজেন পেয়েছেন, সেই অক্সিজেনের ফলস্বরূপ আমরা আবারও আপনাদেরকে বলছি, বিভিন্ন সমবায়ের ব্যাংক, বড় ব্যাংকগুলো আমরা জিতেছি। তার মধ্যে অন্যতম Tamluk Ghatal central cooperative bank এবং কন্টাই কোঅপারেটিভ ব্যাংক। কন্টাই কার ব্যাংকও আমরা জিতবো। আর এই জেলার নাইনটি ফাইভ না নাইনটি নাইন পার্সেন্ট সমবায় সমিতিগুলো আমরা জিতছি, আগামী দিনেও জিতবো। আর আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গত ষোলোই মার্চ আমাদেরকে যে দিক নির্দেশনা বেঁধে দিয়েছেন, দু হাজার ছাব্বিশে আমাদের প্রিয় নেত্রীকে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী করার লক্ষ্যে আমরা নিশ্চিত রূপে কোমর বেঁধে নেমে পড়েছি আমাদের নেতার নির্দেশে। আমরা তিনি যে টার্গেট দিয়েছেন সেই টার্গেট আমরা ফিল আপ করব।
অখিলবাবু বলছেন জেলা সভাপতি পরিবর্তন করার দরকার আছে দুটো সাংগঠনিক।
তিনি তার ব্যক্তিগত কথা বলতে পারেন, আমার সেখানে কিছু বলার নেই।
কাটবি? আচ্ছা প্লিজ, অন্য আমার দুটো বাইক।